সোনাহাট স্থলবন্দর এটি Bangladesh এর রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলার ভূরুঙ্গামারী উপজেলা বঙ্গ সোনারহাট ইউনিয়নে সোনাহাট সীমান্তে অবস্থিত। সোনাহাট স্থলবন্দরের বিপরীতে ভারতের asam রাজ্যের ধুবড়ী জেলা গোলকগঞ্জ সীমান্তে অবস্থিত। সোনাহাট স্থলবন্দরটি ভারতের asam এবং পশ্চিমবঙ্গের মধ্যবর্তী স্থানে অবস্থিত, যা ভারতের সাত বোন বলে খ্যাত সেভেন সিস্টার অঙ্গরাজ্যের গেটওয়ে হিসাবে কাজ করছে। ভারত ও নেপালের স্থলপথের আমদানি রপ্তানি কার্যক্রম সহজতর করার লক্ষ্যে দু হাজার বারো সালের অক্টোবর মাসের পঁচিশ তারিখে সোনাহাট স্থল শুল্ক স্টেশনকে স্থলবন্দর ঘোষণা করা হয়। পরবর্তীতে দু হাজার আঠারো সালের জুন মাসের নয় তারিখে সোনাহাট স্থলবন্দরটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় এবং জুলাই মাসের এক তারিখ হতে সোনারহাট স্থলবন্দরের সামগ্রিক অপারেশনাল কার্যক্রম চালু হয়। দশটি পণ্য আমদানির জন্য অনুমোদিত থাকলেও বর্তমানে এই বন্দর দিয়ে পাথর এবং কয়লা আমদানি বেশি হচ্ছে। ভূরুঙ্গামারী উপজেলা হতে সোনারহাট স্থলবন্দরের দূরত্ব বারো কিলোমিটার। এই দূরত্বের মাঝখানে চারশো পঞ্চাশ মিটার লম্বা একটি লোহার তৈরি রেলওয়ে ব্রিজ অবস্থিত। ব্রিজটি আঠারোশো সাতাশি সালে তৈরি হয়েছিল। অত্যন্ত ঝুঁকিপূর্ণ এই ব্রিজ দিয়ে প্রতিদিন গড়ে আশি থেকে একশোটি মালবাহী ট্রাক কয়লা এবং পাথর নিয়ে পার হয়ে দেশের বিভিন্ন স্থানে যাতায়াত করছে। ব্রিজটি দুর্বল হওয়ার কারণে যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। এর জন্য তার পাশে আলাদা একটি সড়ক সেতু তৈরির কাজ চলছে।
ঢাকা থেকে কুড়িগ্রাম জেলার দূরত্ব তিনশো চল্লিশ কিলোমিটার। জেলা শহর থেকে ভূরুঙ্গামারী উপজেলার দূরত্ব পঁয়ত্রিশ কিলোমিটার। ভূরুঙ্গামারী থেকে মাত্র বিশ টাকায় অটোরিকশা ভাড়ায় সোনাহাট স্থলবন্দরে যাওয়া যায়। রাত্রি যাপনের জন্য ভূরুঙ্গামারী, Nageswari, কুড়িগ্রাম সদরে ভালো মানের নিরাপদমূলক ব্যবস্থা সহ আবাসিক হোটেল আছে। এছাড়া আপনি ডাক বাংলোতেও রাত্রি যাপন করতে পারেন।